নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। নক্ষত্র নিয়ে আলোচনা করব। নক্ষত্র ভীষণ গুরুত্বপূর্ণ। নক্ষত্র দিয়ে খুব পারফেক্টলি অনেক কিছু বলা যায়। মেষ রাশিতে তেরো ডিগ্রি কুড়ি থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ পর্যন্ত ভরণী নক্ষত্রের অবস্থান। দেখুন, মেষ রাশির তিনটে নক্ষত্র রয়েছে, তিনটে নক্ষত্রের ক্যারেক্টারই কিন্তু তিন রকমের। তাই মেষ রাশি হলে প্রত্যেকের যে একই রকমের ক্যারেক্টার হবে তা নয় কিন্তু, সেই জন্য নক্ষত্র ভীষণ গুরুত্বপূর্ণ। এর জন্যই খনার বচনে একটা কথা রয়েছে, কিসের তিথি কিসের বার, জন্ম নক্ষত্র করসার। যদি জন্ম নক্ষত্র আমরা ঠিকঠাক জানতে পারি তাহলে তার ক্যারেক্টার কেমন হবে আমরা কিন্তু স্পেসিফিক বলতে পারি। তাই যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের কিন্তু তাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকবে, এরা একটু ছেলে মানুষই ভাব এদের মধ্যে থাকবে, বাচ্চা সুলভ স্বভাব, কোনো বিষয়ে সব কিছু প্রকাশ করতে চাইবে না, অর্থাৎ চাপা স্বভাবের হবে। এদের লাইফে বড় ধরনের স্যাটব্যাক পাবে, বড় ধরনের কোনো রকমের কোনো দুঃখ এদের লাইফে অবশ্যই কিন্তু পাবে যারা যাদের জন্ম ভরণী নক্ষত্রে। এবং এর ফলে বড় ধরনের কোনো ট্রান্সফরমেশন লাইফে কিন্তু আসবে, বড় চেঞ্জ লাইফে কিন্তু আসবে যাদের ভরণী নক্ষত্রে জন্ম, এই দুঃখ পাওয়ার পরে। এছাড়াও এদের সাথে চিটিং হতে পারে, কেউ প্রতারণা করতে পারে, বা এদের মধ্যেও এই ধরনের কোয়ালিটি থাকতে পারে, চিটিং করা এই ধরনের কোয়ালিটিও কিন্তু দেখতে পাওয়া যায়। আবার এই ভরণী নক্ষত্র যদি অ্যাফ্লিক্টেড হয়ে যায় তাহলে কিন্তু এদের যে ক্রিয়েটিভ গুণগুলি এগুলো কিন্তু একটু ক্রিমিনালের দিকে কিন্তু চলে যায়, ক্রিয়েটিভ অসামাজিক পথে চলে যেতে পারে। এছাড়াও এরা একটু কেয়ারলেস হয়, রেসপন্সিবিলিটি এরা পালন করতে চায় না, দায়িত্ব কর্তব্য থেকে এরা সবসময় ফ্রি থাকতে চায়, অর্থাৎ স্বাধীনচেতা প্রকৃতির হয়ে থাকে। এই কারণে এদের ম্যারেড লাইফে কিন্তু ভীষণ প্রবলেম তৈরি করে। খোলামেলা জায়গায় থাকতে পছন্দ করে, বদ্ধ জায়গায় একদম পছন্দ করবে না এরা। এরা লাইফে কোনো কিছুকে ফলো করতে চায় না, যে যা বলবে সেগুলো শুনবে, কিন্তু তার মনের মধ্যে যা থাকবে সেটাই কিন্তু সে করবে। এর জন্য এদের লাইফে সবসময় আপস অ্যান্ড ডাউনস এইরকম কিন্তু চলতে থাকে।
যদি এরা কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয়ে থাকে তাহলে যে কোনো বিষয়ের গভীরে যেতে পারে। যেমন হাতি, হাতিকে যদি রাগিয়ে দেয়া যায়, হাতি যেমন উগ্র হয়ে তার দিকে ধাবিত হবে, ঠিক সেই রকম এই নক্ষত্রে যাদের জন্ম তারাও যদি কারোর দ্বারা প্রভাবিত হয় তাহলে যে কোনো বিষয়ের গভীরে কিন্তু যেতে পারে। এবং এদের আর একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে এরা এদের কাছে কিন্তু লোকজন আসবেই, যে কাজ করবে সেই কাজের জন্য লোকজন তাদের কাছে কিন্তু আসবেই। এই ছিল ওভারঅল যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের ক্যারেক্টারের মধ্যে ওভারঅল এইগুলোই পাওয়া যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।